না, এটি কি জাপানি না?
জাপানি। তো এইদিকে তো আমার ডিম হইব।
এটার ভিতরে কোয়েল পাখির ডিম কতগুলো বসানো হয়েছে?
নয়শো।
নয়শো না?
কম তো কম।
কি ওটো ওটা আনি লইতেছে নাকি?
হ্যাঁ।
নিচে আবার মুরগির ডিম আছে।
হুম।
কি টাইগার মুরগি না?
হ্যাঁ।
কোয়েল পাখির বাচ্চা কত করে বিক্রি হয়? জিরো বাচ্চা
ষাট টাকা।
ষাট টাকা পিস। দেখেন, এটা হলো ইনকিউবেটর। যদি কেউ বাচ্চা নিতে চায় দিতে পারবা?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
কতগুলি বাচ্চা বাইর হয়
একটাতে আপনার এক হাজার পনেরোশো এরকম দেওয়া যাবে।
মাসে না?
না না,
কি
পাঁচ দিন পরে পরে।
পাঁচ দিন পরে পরে? ও, তো বসাইছই নয় নয়শো পিস, তো পাঁচ দিন পরে এক হাজার দিব দিবা কিভাবে?
হ্যাঁ,
না অন্য কোনো জায়গাতে সংগ্রহ করে দিবা?
না না, ইনটেক তো এইদিকে তো আমার ডিম হইব দুশোর উপরে তো।
ও দেখেন সব পাখি। কি জাপানি পাখি না এটি কি জাপানি না?
জাপানি।